আমিও ভাত নিয়ে নিব।
তো এই হলো হচ্ছে অনেকদিন পরে।
অনেকদিন পরে ডাল রান্না।
ও লাগাইতে পারে বলো?
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা তো চলে এসেছি শহরের বাসায়, আর যেহেতু কয়েকদিন ছিলাম না, আমার বাড়িঘরের অবস্থা একেবারে খারাপ। দেখো তোমার ছেলে পর্দাগুলো টেনে এক জায়গায় রেখে দিছে, তো দুইটা দুই রকমের পর্দা, এই রুমে একটা এই রুমে একটা। যাই হোক, এখন আমি হচ্ছে রান্না করব। রান্না করার জন্য ফ্রিজ থেকে বের করব কি আজকে কি রান্না করব।
ফ্রিজে রসুন কেন?
ফ্রিজে রসুন আমার আমি কখনো রাখি না, এই প্রথম কাজের খালা বলছে ফ্রিজে রাখতে, তাহলে নাকি তার হচ্ছে সিলতে সুবিধা হবে।
না না, ফ্রিজে রাখলে নাকি খোসা ভালো ওঠে। তো কে কে জানতেন অবশ্যই জানাবেন, আর যদি না জানেন তাহলে
হ্যাঁ, তো শিলা আর খোসার মধ্যে পার্থক্য কি?
দেখো।
ওইটা নিয়ে আসটা কেন, ভেঙে যাবে।
ও মা, ও ফ্রিজের ওগুলা ধুয়ে রাখছে, এখনো মাথায় করে নিয়ে আসছে।
তো ডিপটা ক্লিন করতে পারি নাই, কারণ হচ্ছে ডিপ একেবারে ভরা, যখন ফাঁকা হবে তখন পরিষ্কার করব। আর এটা পরিষ্কার করছি, ডিমের এইটা করা হয়নি কারণ ডিম একদম ভর্তি ডিম, এ কারণে করি নাই, কিন্তু পুরাটা ক্লিন করছি। এখানে এইটা তার কারণ হচ্ছে তরমুজ রাখছিলাম, তানসি বিয়ে খায় না। তুমি ফ্রিজের লাইনটা বন্ধ করে দাও, আমি মাছটা ভিজিয়ে দিয়ে এসে।
বন্ধ করে দেবো
হ্যাঁ, কারণ এই যে এগুলো ঢুকাবো, এগুলো পরিষ্কার করে রাখছি।
দিলা ভিজাইতে।
হ্যাঁ, এখানে মাছ দিলাম, তরমুজ এগুলা খেয়ে রাখছি, কারণ হচ্ছে ফ্রিজে মানে লাইন দেওয়া আছে কিন্তু ওগুলা ঢুকায়নি এ কারণে। আর বাসায় এত পরিমাণে মাছি,
আর বাইরের ধোয়া ধোয়া দেখতে পাচ্ছেন, কারণ প্রচুর মাছি বা বাসায়, আমি মেরে মেরে ফুরাইতে পারছি না।
হ্যাঁ কয়েল দিয়ে রাখছি। আর এখন হচ্ছে এগুলো আমার ফ্রিজে ঢুকাইতে হবে, তাহলে ফ্রিজের জিনিসগুলো ফ্রিজে যাবে।
আগে হচ্ছে দুইটা ডয়ার ঢুকাও, তাহলে সুবিধা হবে আস্তে আস্তে।
তুমি এটা আমাকে নিয়ে যায় দাও, দাঁড়াও এটা নাও।
ওটা পরে বাবা।
হ্যাঁ
আরে তানসিব তো পেরেছে
দাঁড়াও, ড্রাই জোন কোন পাশে ছিল ওইটা আগে মুছে দিতে হবে।
আসতে দিছি
পিছনে
তাই, Thank you.
আসতে দিছি। আমাকে খুলে নাও।
ও লাগাইতে পারে বলো? এই হলো ছোট মানুষ, জীবনে লাগাইতে পারবে না।
একটা লাগায় তুমি রুমে চলে যাবে। এই পাশে না, এই পাশে না, সরো তুমি এখন নামো।
কোন দিক?
হ্যাঁ thank you, যাও। Thank you, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, thank you, যাও। অনেক সাহায্য করেছো, তোমাকে অনেক ধন্যবাদ। যাও তুমি রুমে যাও, গরম লাগছে, যাও।
না না,
এই হলো তানসিব।
এই পাশে এটা
হ্যাঁ
কিন্তু
দাও, চাকার পুরে তুলে দাও, অমনি কেন?
দাঁড়াও, বুঝতে পারছি না,
হ্যাঁ এই তো
দুই পাশে তো নিতে হবে।
হয়েছে। হুম, এবার হচ্ছে ড্রাই জোনটা নিয়ে এসে দাও। এই হচ্ছে আমাদের ফ্রিজটা নিট অ্যান্ড ক্লিন, একেবারে চকচক করছে।
মামা ওইদিকে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরো সরো সরো।
হ্যাঁ,
তো ড্রয়ারটা লাগাইছে, এখন তানসিব সব কিছু নিয়ে এসে দিচ্ছে, হেল্প করছে আর কি।
Thank you Tansib.
উল্টা হয়েছে, এদিকে নাও।
এদিক না,
হুম,
ওরে এ
এগুলা লাগানো ইজি,
এই যে কিন্তু তোমাকে
এমা আমাকে একটু হেল্প করো।
হেল্প করবে।
হেল্প করব।
দাঁড়াও, ওইটা আগে না, এটা অনেক ভারী।
এটা অনেক ভারী, এটা তানসিব তুমি পারবা না। আমার জীবনে একবারই ভুল হয়েছে, আমি একবার কাজের খালাকে এটা পরিষ্কার করতে দিয়েছিলাম,
পাপা আমি সুতাটা পাচ্ছি।
এগুলা কখনোই কাজের খালাকে করতে দেবে না, তারা বুঝবে না, নষ্ট করে দেবে।
মাজনিতে ডলা দিয়েছিল, লাগেনি, আমি তো জানি ওই এটা নিয়ে এসছে তাই এটা নিলাম।
হয়নি, লাগেনি। আচ্ছা বক্সটা লাগাই দাও।
তুমি না আরে সেট করে
আরে আরে সেট করে কি বলে রে, সেট কি বলে?
কে রে যায় না কেন?
মা উল্টা করে দিলে কেন?
হ্যাঁ পাতলাগুলো নেশো, নাহলে তুমি পারবে না। এটা মুছা দিও পানিটা।
তারপরে এইটা দেব, পরে দেব, টিস্যু দিয়ে সুন্দর করে মশলা দেবো না, আগে ঢুকায় নি।
আচ্ছা
পাপা
ও বাবা
এটা কি উপরে? এটা না নিচে।
মামা না
দাও, সমস্যা নাই, নিচেরটা ফাঁকা রাখো বেশি।
Thank you.
মাটু
ফ্রিজে এখানে নর্মালি তেমন কিছু ছিল না, এ কারণে সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে।
পাপা এটা লাগাই দাও কে
ওটা জগ বাবা, ওই রান্নার রুমে আছে দেখো।
রান্না করে থাকবে না।
দাঁড়াও,
আর এই ডিমগুলাও অনেকদিন হলো খেয়ে ফেলতে হবে না,
হ্যাঁ বাসায় ছিলাম না তাই, তাছাড়া শেষ হয়ে যায়, কারণ হচ্ছে আমাদের ডিম লাগেই, আবার তানসিবও ডিম পছন্দ এই তো এখন এখানে শুকনা টিস্যু দিয়ে আমি মুছে দিই।
নাহলে শেষ হয়ে যেত। এই তো সুন্দরভাবে ভিড়ে গেছে।
মানে আমার বাসায় যা কাজ পড়ে আছে যা বলে বোঝাইতে পারবো না।
পাপা এখানে ডিম নাই করে ডিম কই?
ওই রুমটা আমি আজকে টুকিটাকি ঠিক করছি, মানে তোমার কাপড় যা যেগুলা ছিল সেগুলা উঠাইছি, এখন শুধু দুইটা কম্বল ধুয়ে দিতে হবে ওই রুমে,
ডিম নাই কোন রুমের? ও রুমে কালকে আমাকে ইয়াগুলো বাঁচতে হবে দুজন মিলে।
শুধু আলুগুলা পরিষ্কার করতে হবে।
পাপা উঠতে দেখতে পাচ্ছি চাবি গাড়ি।
পেঁয়াজ কি বাঁচা লাগবে? কোথায় কোথায় চাবি দেখতে পেয়েছো?
দেখো
এটা তোমার গাড়ির চাবি? আর গাড়ির চাবি দেখতে পাইছি অনেকদিন পরে।
ওর গাড়িটা হচ্ছে পরিষ্কার করতে হবে, কারণ ওই রুমে ছিল
গাড়ির চার্জ থাকে না এখন, অনেকদিন থেকে পড়ে আছে, ব্যাটারি জিনিস তো
গাড়ি
নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে গেছে।
ওর ভুল হয়েছে, আরো পরে আমাদের কিনে দেওয়া লাগতো। ও এখন চালাতে পারে, ছোটবেলায় তো চালাতে পারতো না।
লাইট দাও।
দাঁড়াও দাঁড়াও লাইট দিচ্ছি। হইলো মশা?
হ্যাঁ এই যে সুন্দর হয়ে গেছে, এখন ফ্রিজের লাইনটা দিব। তো অবশেষে আমার পরিষ্কার হয়ে গেছে। গাড়িতে ময়লা পড়ে আছে বাবা, গাড়ি কালকে পরিষ্কার করে দিব।
প্রচুর ময়লা গাড়িতে, তুমি যাও না যে।
স্টার্ট করি।
হ্যাঁ স্টার্ট করবে, ময়লা যে।
স্টার্ট করলে স্টার্ট করলে আবার বন্ধ করে দেব।
ওকে চালু হয়ে গেল ফ্রিজ। কি করো এখন?
এই যে মাছ পরিষ্কার করছি, মাছ রান্না করব আর ডাল রান্না করব।
ও ডালও উঠাই দিছে অলরেডি, যে হচ্ছে এক বার্নার করে দিছে।
হ্যাঁ
আর ওপাশে মাছটা ধুয়ে নিচ্ছে। মাছ কি করবে, ভেজে রান্না করবে না এমনি?
হ্যাঁ ভেজে রান্না করবো, ফ্রিজে অনেক দিন থেকে ছিল যে।
ভাজার জন্য হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় নেবে, তারপরে ভাজবে।
আর ডাল ভর্তা করবে?
না, ডাল রান্না করব, ভর্তা না।
আচ্ছা, তাহলে ফাইনালি আমাদের এই বাসায় প্রথম ডাল রান্না হচ্ছে অনেকদিন পরে।
অনেকদিন পরে ডাল রান্না করছি, যেহেতু বাড়িতে গিয়ে খেয়েছো ওই অ্যালার্জির তো সমস্যা তেমন হয় নাই, হালকা একটু গায়ে চুলকাইছে, কিন্তু তারপরও আগের মতো তো ওরকম অতিরিক্ত হয় নাই, তাই ভাব হ্যাঁ তো তাই ভাবলাম যে আজকে আমি রান্না করে ফেলি।
একটু মনে হয় কমছে, আল্লাহ মনে হয় কমাইছে একটু,
আর বাসায় হচ্ছে সবজি বাজার নাই, করতে হবে।
কালকে করে দেবো ইনশাল্লাহ,
তো যেহেতু গ্রামে থেকে আসছি, সবজি বাজার নাই, তো ভাবলাম যে এগুলাই আজকে রান্না করে ফেলি।
সমস্যা নাই। মাছ তো খেতে ভালোই লাগে, আর ডাল তো ফেভারিট সবারই।
হ্যাঁ, আর না আমরা মাছ পছন্দ করি একটু।
আর আমাদের গ্রামের বাসায় প্রচণ্ড শীত পড়ছিল, মানে ঠান্ডা লাগছিল এত পরিমাণ, আমার গলাতে সমস্যা, টনসিলের প্রবলেম হয়েছে।
ওর গলার সমস্যা হয়ে গেছে,
আর আমার রাজশাহীর বাসাতে এসে মানে এত পরিমাণ গরম, মানে গরমে থাকতে পারছি না।
গরম মাছ দিলে আবার শব্দ হয়ে যাবে।
তো মাছগুলা তুমি আস্তে আস্তে ভেজে নাও। ভাজা শেষ তোমার?
হ্যাঁ,
বাহ,
যে ভাজা শেষ, ডাল ইয়ে করে জানালাটা একটু খুলে দাও তো সোনা।
শাক উঠছে, মাছি আসবে বলে লাগাই দিয়ে রাখছি।
এখন তো রান্না করছি, উঠে না কেন?
ভেন্টিলেটর দিব।
দাও, শব্দ হবে বলে তো দেওয়া হয় না। জি আব্বু।
টনসিলের এখানে ব্যথা হয়েছে দেখে মাথার এক সাইড, দাঁতের এক সাইড, মানে মুখের মাঝখান দিয়ে প্রত্যেকটাই ব্যথা।
হুম,
মানে শরীরের একটা জায়গায় ব্যথা হইলে পুরো শরীর কাবু করে দেয়।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
এই যে মাছটা আর ভেজে নেওয়া হয়েছে। মশলা কি বাটবে নাকি?
রসুন বাটা নাই আজকে, হচ্ছে কাজের খালাকে আসছে, ও দেরি করে আসছে, ছেলের নাকি স্কুল আছে, কি যেন একটা বললো যে আজকে আমি রসুন ইয়ে করে দিতে পারবো না, শুধু পেঁয়াজ কেটে দিছে। তারপরে এই যে
সব মশলা দিয়ে দেবে না, পেঁয়াজটা লাল করে ভাজবা?
পেঁয়াজটা আগে ভেজে নেবো, আর তারপরে ওখানে রসুন বেটে নেবো, মানে পেঁয়াজ ভাজতে দিয়ে।
আমাদের ভেন্টিলেটরের মনে হয় এটাও পরিষ্কার করা লাগবে, অনেকদিন থেকে পরিষ্কার করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কালকে গিজারের লাইনটা দিয়ে দুপুরবেলা রান্না নাই আমার, কালকে দুপুরে আমি ওটা পরিষ্কার করব বলে ভেবে রেখেছি।
হ্যাঁ আচ্ছা, এই পাশের আলুগুলা দিয়ে ভর্তা করবে নাকি আবার?
কারণ এগুলা হচ্ছে না, দুপুরে ভর্তা করছিলাম, শুকনো মরিচ শেষ হয়েছে, কাঁচা মরিচ দিয়ে করছিলাম। ওই যে আমার শাশুড়ি আম্মু তরকারি দিছিল, তো ওই তরকারি দিয়ে ভর্তা দিয়ে তো দুপুরবেলা আমরা খেয়েছি।
হুম
আর এটা হচ্ছে আমার রাতের রান্না, রাতে করে নেই, কারণ হচ্ছে আমরা যেহেতু এখন শহরে আছি, ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়, তারপরে সংসারের অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতে করতে দেখা যায় যে রান্না উঠাই দিলে অনেক দেরি হয়ে যায়, তাই ভাবি যে রাত্রে করে রাখলে সুবিধা হয়।
হুম আর রাত্রে ফ্রি থাকি আমরা বেশি, তো রাত্রের বেলা সব কাজ শেষ করে নেওয়াই ভালো।
হ্যাঁ, গ্রামে আলাদা বিষয়, গ্রামে সবাই মিলে কাজ করা হয়।
হ্যাঁ, গ্রামে তো অনেকজন থাকে, সবাই মিলে কাজ করলেই হয়ে যায়।
হ্যাঁ, আর টাইমলি সব কিছু করতে হয়। আর এখানে তো ধরো যে আমরা দুজন, তানসিবের তো ঝামেলা নাই, ওর খাবার যেটাই হোক আমি আগে থেকে রেডি করে রাখি।
আর তানসিব ছোটোর থেকে আমরা যা খাই ওটাই খাইয়ে অভ্যস্ত, তো ওর জন্য আলাদাভাবে কোনো খাবার ছোটোর থেকেই বানানো লাগে না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আমার ছেলে ফ্রুটস খাইতে পছন্দ করে, একটু ক্ষুধা লাগলে ফ্রুটস দিলে সে খায়। আমার মনে হয় ভাতের চাহিদার চেয়ে ফ্রুটসের চাহিদা পূরণ করা বেশি ভালো।
হয়েছে না?
হ্যাঁ, আর কাজের খালাকে ধরা যায় কড়া করে আমি কোনো কথা বলতে পারি না, মানে কার বাসায় নাকি হ্যাঁ হয় না, না হলে অন্য কেউ হলে করে নিত।
মানে আমাদের হয় না।
ধরো যে সাত আট দিন তো ওকে আমরা ছুটি দিলাম, আর আমরা
হ্যাঁ, মাসের মধ্যে মনে করো যে পনেরো দিনই ছুটি থাকে
শুধু এই মাসে না, প্রতি মাসেই।
প্রত্যেক মাসেই। তো থাক, ওরাও মানুষ বাবু, ওনার সমস্যা বলছে মানে সমস্যা, আমরা আমরা কখনোই ওনাকে ফোর্স প্রয়োগ করে কোনো কিছু বলি না যে ওর মতো থাকুক, ও তো মানুষ, পেটের দায় কাজ করে।
তো যেহেতু বললো যে ওনার সমস্যা, আমি আর কিছু বলি নাই। হ্যাঁ, যে থাক, আমি এক বেলারটা সারিয়ে নেবো। যে অল্প একটু রসুন লাগবে, বেটে নিলাম, হয়ে গেছে।
কি করো তুমি, টমেটো দেবা?
হ্যাঁ
ফ্রিজে রাখছিলে টমেটো না?
হ্যাঁ, ফ্রিজে রাখছিলাম, কিন্তু অনেকগুলা দেখে বড় বড় করে কেটে রাখছিলাম তাড়াহুড়া করে, আর এই জন্য একটু ছোট করে রাখছি।
আর ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায়, সারা বছর খাইতে পারবেন আপনারা চাইলে।
এই যে ফ্রেশ, আমার আরো একটু করে রাখা ভালো ছিল।
এই যে একেবারে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এখনই না, বাসায় আছে নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা
বাসায় বড় ডিপ ফ্রিজে পুরো লোড করা আছে, আমাদের জমিতে লাগাইছিলাম না, ওগুলাই তো সব কেটে কেটে রাখছে। তো বাসায় গেলে হয়তো বা নিয়ে আসবো, নিয়ে এসে নিয়ে এসে আমাদের খাওয়া হবে। মশলাটাও কষাচ্ছে, একেবারে কষানো হলে দিয়ে দেবে, মাছ ছেড়ে দেবে, ব্যাস খাওয়া দাওয়া শেষ নাকি?
হ্যাঁ, এদিকে আসো, আমি এগুলো ধুয়ে রাখবো।
ও হ্যাঁ হয়েছে।
না হয় না, এই যে সবকিছু দিয়ে কষিয়ে রান্নাটা উঠিয়ে দিলাম। ওইদিকে কিন্তু ডালও হয়ে গেছে, এই যে ডাল।
ও বাহ, ডাল হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুপুরের ভর্তা খেয়েছিলাম, ওখান থেকে একটু রয়ে গেছে। আর তোমার ছেলে সারা দিন খেলনা ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার করে দেয়। এই রুমে তো নাজেহাল করে রাখছে খেলনা টেলনা দিয়ে। এই যে আবার এসেছে, দেখো খেতে দিয়েছি, আমি কাজ করতে গেছি, আর সে এখানে আমার রুম এরকম করে রাখছে।
এই যে
এটা হলো আমার তানসিব,
এই যে সারাদিন কার জানি ভিডিও দেখে। হ্যাঁ, আমি ভিডিও ব্লগ বানাচ্ছি যে, আসতে দিছে, আমি বলছি তাই আসতে দিছে।
মানে ও সব কিছুই করে, কোনো কাজ নাই যে ও একঘেয়েমি কিছু করে। যে খেতে দিয়েছে ও একা একা সুন্দর করে খেয়েছে। আর এখানে খেলনা পাতি, এখন আমার বিছানাটা পরিষ্কার করতে হবে, দাঁড়াও এগুলো রেখে এসি আমি। আর তুমি না খাবা এই?
গলা ব্যথা।
আমার সারাদিনের ডিউটি,
এটার মধ্যে এটার মধ্যে না ভালো হয়েছে, তাহলে আবার কালকে বের করতে পারবে।
সারাদিন এরকম করে। এখন কিছু করার নাই, যেহেতু একা বাড়ি। আমি হচ্ছে অনেক আপুরা আবার আমাকে বলতে পারেন যে বাড়িঘর অনেক নোংরা করে রাখছে। আসলে বাচ্চার খেলনা দিয়ে কিন্তু বাড়িঘর নোংরা হয় না। আপনার এটা এখানে কেন?
ওই নিয়ে আসছে খেলার জন্য,
হুম, আর আমি অনেক জায়গায় দেখছি যে অনেকেই এই যে খেলনা দেয় না, কারণ হচ্ছে বাড়িঘর নোংরা হবে বলে বাচ্চাকে এক জায়গায় এক কোনায় রাখে। আসলে এগুলো ঠিক না, বাড়িঘর নোংরা হোক, আমরা তো আছি পরিষ্কার করার জন্য, কিন্তু বাচ্চাদেরকে খেলতে দিতে হবে। আবার আমি
প্রপার প্রপার খেলনা পাইলেই ভালো নাকি?
হ্যাঁ আমিও আবার মাঝে মাঝে চেষ্টা করি যে তানসিবকে কোনো খাবার দিয়ে একা একা দেওয়ার। এই যে পেন্সিল এখানে রাখছে, আমি এখানে কি কি যেন লিখছি তাকে দেখাবো না।
কি লিখছো আমার নামে? কিছু বদনাম টদনাম লিখছো নাকি?
হ্যাঁ, আমি শুধু সারাদিন তোমার নামে বদনাম করি।
হুম,
আমি কত কাজ করি, আমি আমি সংসারে একটা মেয়ে, আমি সারাদিন কাজ করি।
হ্যাঁ আমি তো আমি তো জানি তুমি সংসারী মেয়ে।
তাহলে তুমি যে বলছো তোমার নামে বদনাম করি, এটা রান্নার রুম থেকে আমার থেকে নিয়ে আসাইছে। এখানে চার্জ দিয়েছো কেন
ও বিদ্যুৎ ছিল না তাই, এই বোর্ডে তো বিদ্যুৎ না থাকলেও চার্জ হয়, ওই যে আইপিএস এর লাইন দেওয়া আছে।
এটা? ও আচ্ছা আচ্ছা, তো এগুলো রাখে আসি আমি, দাঁড়াও।
ওই রুমের কি অবস্থা করে রাখছো দেখি?
হ্যাঁ, ওই রুমে পরে যাচ্ছি আমি, যেখানকার জিনিস আগে সেখানে রেখে দিই, এটা থাকে এখানে।
ওই রুম, এই রুমটাও ও আজকে কুট কুট করে কি জানি করছে সারাদিন।
ওই রুম মোটামুটি পরিষ্কার।
ও আচ্ছা, জামা কাপড়গুলো সব কাচতে দিছো মনে হয়।
আজকে অর্ধেক কেসে অর্ধেক কেসে উঠায় নিছি, আর অর্ধেক ওই যে ওয়াশিং মেশিনে দিয়ে রাখছি, কালকে দিব অথবা রাত্রে ধুয়ে রাখবো, সকালবেলা মেলা দিব, রাত্রে মনে হয় ধুয়ে রাখবো। আর ওই যে কম্বল দুইটা আছে না, তুমিও ওয়াশিং মেশিনের ফিল্টার কালকে ফোন দিবা, তারপরে দিবা। আর এর ভিতরে আছে হচ্ছে আমার সুপার কিছু কাভার, আর ওই যে কি কি যেন এখানে বের হয়েছে, কালকে কাজের খালাকে দিয়ে দেবো। আর আর এগুলা হচ্ছে কাজের খালাক দিয়ে পরিষ্কার করে নেব, শেষ।
কালকে আলুগুলা বাঁচবো। হ্যাঁ ওই যে আমার কার্টুন টাটুন থাকলে খালাগুলা নিয়ে যায় পুরাই,
হ্যাঁ, এগুলা নিয়ে যাবে। আর এই তো এগুলা হচ্ছে ধুতে দিব। আর এখানে আছে আমার লাগেজ, লাগেজের ভিতরেও কাপড় আছে। ব্যাগটা তো সেদিন ছিঁড়ছে, এই যে ব্যাগটা হচ্ছে সেদিন গাড়িতে লেগে ছিঁড়ে গেছে।
গাড়িতে বাড়ি লেগে টিউবওয়েলের সঙ্গে বেঁধে নাটের সঙ্গে,
আর এই ছোট ব্যাগটাই নেওয়া হয়, কারণ হচ্ছে বাইকে বড় ব্যাগ তো নেওয়া যায় না। আর কি কাপড় নিয়ে যেতে পারবো? পারবো পারবো, এখনো অনেক কয়দিন চলবে, কারণ দেখা যাচ্ছে না তো।
নাহলে নিয়ে এসে দিব। আর এই যে তানসিবের খেলনাতে যে দেখতে পাচ্ছেন একটা, যে একটা ঝুড়ি।
না না দেখা যাচ্ছে না। দুইটাই ওর খেলনাতে ভরা, এ একটা গাড়ি, এ একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে ওকে মুছে দিতে হবে।
হুম, আজকে আসছিল চাবি নিয়ে, পরে দেখছি।
তা এখন ও চালাতে পারে এই গাড়িটা। এই গাড়িটা ওর আমি দুই বছর বার্থডেতে কিনে দিচ্ছিলাম। এগুলা কালকে পরিষ্কার করব। আর আজকে যে এর উপরে হচ্ছে, এর উপরে এগুলো রেখে দিছি, বুঝছো?
আর এগুলা স্পন্সর দিয়েও শেষ করে দিতে হবে।
এটা পরিষ্কার করে, তুমি সকাল থেকে অসুস্থ হয়েছিলা তাই হচ্ছে আসো নাই, আমি এগুলো সব আজকে পরিষ্কার করছি।
এই যে প্রোডাক্টস, এই যে পাশে প্রোডাক্ট, এখানে রান্না বাড়ি হয়ে গেছে। আহ কি জুসি ভাব আসছে একটা।
কারণ হচ্ছে টমেটো দেওয়া হয়েছে তাই।
হ্যাঁ, ও স্ক্রুড্রাইভার খুঁজছে, দেখো ও কি করছে, ওর বই লেখা ইয়েটা খুলে ফেলছে।
তো ও লাগানোর চেষ্টা করছে, এই নাও।
হ্যাঁ
এই হলো। আর এই যে ডাল, আর এখানে একটু ভর্তা আছে, দুইজন ভাগাভাগি করে খাবো।
হ্যাঁ, ওই প্লেটেই আমিও ভাত নিয়ে নিব।
তো এই হলো আমাদের সিম্পল রান্নাবাড়ি, সিম্পল সংসারের কাজ। আজকেও সারাটা দিন কাজ করছে, যেগুলো আমি ভিডিওর মধ্যে দেখাই নাই। আর শহরে বাসাতে প্রচণ্ড লেভেলের গরম, সেটা ওই যে ওর মুখের দিকে তাকালে বুঝতে পারবেন যে ঘেমে একেবারে চুপসে গেছে।
অনেক গরম, অনেক বেশি। আর এখন ফ্যান বন্ধ করা আছে, এই জন্য আরো বেশি গরম লাগছে।
ওকে, আমরা খাওয়া দাওয়া শেষ করি।